সার্চ অ্যাড যখন রান করতাম তখন কিন্তু আমাদের কিওয়ার্ড লাগতো, কোনো ইমেজ লাগতো না। আর ডিসপ্লে আমাদের অ্যাডের আসলে কিন্তু ইমেজ আর কি টার্গেটিং সিস্টেম, ঠিক আছে? তাহলে আমরা একটা যদি মনে করেন যে আজকে একটা মানে ডিসপ্লে অ্যাড রান করা দেখাই, মনে করেন আমাদের এটা নিয়েই একটা রান করি, এইটা নিয়েই একটা ডিসপ্লে অ্যাড রান করি যে ডিএম লাইভ কোর্স। এখন আমি আজকে গত ক্লাসে একটা ডিসপ্লে অ্যাড রান করা দেখাইছিলাম, সেটা ছিল কি জানি, এই যে নিউ ক্যাম্পেইন, নিউ ক্যাম্পেইনে যাই, মনে করেন আমি প্রচার করব আজকে, তাহলে আমি এখান থেকে কি নিব? অ্যাওয়ারনেস নিব, কিন্তু প্রচারটা করব ডিসপ্লের মাধ্যমে, ডিসপ্লে অ্যাডের মাধ্যমে। আমি প্রচার, আমি সেল চাই ডিসপ্লে অ্যাডের মাধ্যমে, তাহলে কোনটা নিব? আমি ট্রাফিক চাই, এ চাই, এ তো আগেই জানি। তাহলে আমি আজকে প্রচার করব, প্রচারে ক্লিক করলাম, এই যে টাইপ কি আছে, ওয়েবসাইট। সো আমরা ওয়েবসাইটে ক্লিক করি, তাহলে এইখানে দেখেন আরো অনেকগুলো দেখতে পাচ্ছেন না, ভিডিও আর কি, এগুলোও ডিসপ্লে আইডি, এগুলোরও বলা হয়, কিন্তু ডিসপ্লের মধ্যে অনেক নাম আছে, ডিসপ্লের অনেকগুলো কি আছে, নাম আছে। এক কথায় ভিডিও, যারা যারা ভিডিও ইমেজ এগুলো দিয়ে অ্যাড রান দেখবো আমরা বা করাবে, সেইটাই হবে ডিসপ্লে অ্যাড। এটা ভিডিও দিয়ে করলে ডিসপ্লে অ্যাড কিন্তু ভিডিও দিয়ে করে, আর এইটা করি আমরা ইমেজ দিয়ে। কি বলছি বুঝছেন? জিনিস কিন্তু একই। ওকে, তাহলে আমি এটাকে দিলাম, দেন আমি কন্টিনিউ দিলাম। ওইটা আমরা গত ক্লাসে করে রাখছিলাম, তাই না? আচ্ছা, ওই পর্যন্তই দেখাই। মনে করেন আমরা গত ক্লাস তো অন্য কান্ট্রি দিলাম না, বাংলাদেশ দিই। কান্ট্রি নিয়ে তো আমরা আগেই বলেছি, সকল গুগল অ্যাড এখন এমনই, সকল কান্ট্রির সেম অ্যাড কি শিডিউল অলরেডি থাকবে, ডিভাইস এগুলো কি এরকম থাকবে না, খালি স্টার্ট আর এন্ড ডেট, কয়দিন কি আমরা অ্যাড রান করব সেই তারিখটা আমরা দেখান দিব। আর এখানে অবশ্যই একটা দিন কি করব, বাড়াই দিব। তাহলে আমরা লোকেশন, স্টার্ট, এন্ড ডেট সবকিছু দিলাম। এগুলো তো আমাদের সেম আগের মতো। এখান থেকে আরেকটা কাজ জানি কি করতে হবে, এই যে কন্টেন্ট, এখানে গিয়ে আমরা এই দুইটাই কি দিয়ে দিব, টিক মার্ক দিয়ে দেবো। দুইটা আমরা কি দিয়ে দেবো? Tick mark. এগুলো তো আমরা গত ক্লাসেই দেখছি, লোকেশন দেওয়া, ল্যাঙ্গুয়েজ, স্টার্ট এন্ড ডেট, এই দুইটা টিক মার্ক। এখানে দিয়ে আর কিছু আছে আমার? এখানে আর কিছু করতে হবে? বলছি যে আপনারা এমনভাবে ক্লাস দেখবেন আপনাদের প্র্যাকটিস না করলেও যেন মুখস্থ থাকে। এখানে লোকেশন, ল্যাঙ্গুয়েজ, স্টার্টিং ডেট আর দুইটা টিক চিহ্ন, আর আমার এগুলো যা আছে এগুলো কিছুই আর লাগবে, ডিসপ্লে লাগবে লাগবে না। তাহলে শেষ আমার। দেন আমি নেক্সট অপশনে যাব, ডেইলি বাজেট। আমরা বলছি যে আমি এখন অ্যাড রান করতেছি ডিসপ্লে অ্যাডই, আমি আমার এই বিজনেসটা শুধু প্রচার করব আর কিছু না। তাহলে গোল নিছি জানি কি? গোল, অবজেক্ট, অ্যাওয়ারনেস। গোলটা কিনেছিলাম অ্যাওয়ারনেস না? তাহলে এখন প্রচারের জন্য আপনার বাজেট $10 দিলে সেটা অনেক। $10 দিয়ে যদি ডেলি প্রচার করেন কয়েক লক্ষরও বেশি মানুষের সামনে যাবে, ফেসবুক বলেন আর গুগল বলেন, কারণ আপনি তো শুধু প্রচার করতেছেন আর কিছু না। তো $10 কয় টাকা? মনে করেন 1000। সেদিন 1500 টাকাতে মাইকিং করছি, তাও আমরা এই জায়গায় শুনি নাই, শুনছি না। ওই বাইরে যেখানে 1500 টাকা খরচ করে একটা কাজের লেগে মাইকিং করাইছিলাম, এই এলাকায় শুনি নাই আমরা। আর আপনি যদি $10 দিয়ে এই অনলাইনে ই করেন, এই অ্যাওয়ারনেস মানে প্রচার করেন, কয়েক লক্ষ মানুষ দেখবে আপনার এই বিজনেসটা, শুধু দেখবে। তাহলে প্রচারের ক্ষেত্রে আমার বাজেট $10-5 দিলেও সমস্যা নাই, ফেসবুকেও যদি দেই অনেক মানুষ দেখবে। তবে এটা কিন্তু শুধু দেখবে, আর কিন্তু কোনো কাজ হবে না। মানে আমার এখানে আসবেও না, কোনো রিয়েক্টও করবে না, কিছু না, শুধু আমার মনে করেন আমার এই নামটা দেখবে যে আমার এই প্রতিষ্ঠানের নাম digital marketing live course, একটা ব্র্যান্ড কি হইলো আচ্ছা। সেজন্য আমাদের বাজেটটা এরকম কম দিলে সমস্যা নাই, ঠিক আছে, 10 5 যা দিই, লিঙ্ক টিঙ্ক সবই থাকবে। ক্লিক করলে যেন চাইবে, কিন্তু ওইখানে ফেসবুক তো ক্লিক করার উদ্দেশ্যে পাঠাবে না, দেখাবে শুধু। এটা তো অবজেক্ট যেরকম আমরা দিব ওই রকমই। এখন এই জায়গা থেকে আমরা অলওয়েজ যখন ডিসপ্লে অ্যাড করব এই জিনিসটাকে সিলেক্ট করে দিব, কোনটা? Bid strategy. এখন একটা বলেছিলাম দেখছেন যে অ্যাওয়ারনেস যদি আমরা গোল সিলেক্ট করি তার জন্য একটাই বিডিং, অ্যানাদার আর কোনো বিডিং নাই, যেটা হলো এই যে ভিউয়াবেল সিপিএ। এখানে কিন্তু অনেক বিডিং আছে দেখেন, টার্গেট সিপিএ এগুলো এগুলো আছে না, আমরা ওই ক্লাসে বলেছিলাম। তাহলে কোন ক্লাসটায় দেখেন যে আমি যদি এখানে গুগল অ্যাডস বিড বা শুধু বিড বিডিং লিখে সার্চ করি, অন্য সার্চ করলে অনেক সময় পাওয়া যায় না। কই আছে PID, এই দেখছেন এখানে একটা অপশন ছিল ভিউয়েবল অথবা কি সিপিবি, কস্ট পার মাইল অথবা কি কস্ট পার থাউজেন্ড। এই বিডিংটা শুধু ইউজ হবে যদি আমরা অ্যাওয়ারনেস গোল অথবা কি নেই অবজেক্টটা, তাছাড়া কিন্তু আমরা এটা দিই না কখনো, ঠিক আছে? এখন তাহলে আমার টাকাটা কিভাবে কাটবে? শুধু মানুষ দেখলেই কাটবে, আমি কিন্তু কোনো ক্লিকও করাবো না, কিছু না। আর আমি অ্যাডটা তো রানও করতেছি সেই অ্যাড মানুষকে কি করানোর জন্য, আর কিছু করাইতেছি, তাহলে তো আমি দেখানোর জন্য টাকা কাটবো। তো এই জায়গায় আমরা খুবই কম সংখ্যক একটা দিয়ে দিব। এখন আমরা দেখব যে এই জায়গায় দেওয়া না দেওয়া ছাড়া যাওয়া যায় কিনা। যদি না দেওয়া ছাড়া যাওয়া যায় পরে আমরা অ্যাডের রেজাল্ট থেকে আইডিয়া দিয়ে দিব, ঠিক আছে? তাহলে আমি এখন নেক্সট করে দেখি। ওকে, আমাদের যাওয়া যাচ্ছে না, যেহেতু রেড কালার করেছে, কারণ মাস্ট তোমার এখানে কি করতে হবে, দিতে হবে। সেক্ষেত্রে তুমি ভিউয়াবেল গুলো খুবই কম দিবা, যেমন 0.05 অথবা 0.10, মানে এক একজনের ভিউতে সর্বোচ্চ কত কাটবে, এর বেশি না। ক্লিয়ার? পারমিশন সর্বোচ্চ, দেন নেক্সট। এখন আমাদের এখানে কিসের পালা? টার্গেট। এটা তো আমরা দেখছি audience, demographic, keyword, topic, placement দেখছি না। তো অডিয়েন্স সেগমেন্টে গিয়ে আমি এখানে যদি সার্চ করি, যারা যারা, যেহেতু আমি কি নিয়ে অ্যাড রান করতেছি, digital marketing, তাহলে আমি এটা লিখে সার্চ করি। এই যে দেখেন অনলাইন মার্কেটিং আছে, অনলাইন মার্কেটিং, তারপরে আছে এই যে মার্কেটিং আছে, digital marketing কি আছে, কোর্স, এরপর আছে কি digital marketing, এগুলো না দিলে হবে, কন্টেন্ট মার্কেটিং, অ্যাডভার্টাইজিং, এই যে এগুলো মানুষ ইন্টারেস্ট, আমি তাদেরকে দিলাম। আর না দিলে তো বললাম তাদেরকে টার্গেট ডেমোগ্রাফিকটা আমি ওইভাবে দিই, এগুলো সব উঠাই দিব। আমি হলো 44 পর্যন্ত রাখবো, আননোন এগুলো থাকবে, এটাও থাকবে, কারণ আননোন আমার দরকার আছে। ওকে ওকে ডান। তাহলে এখানে আমার আর কিছুই করা লাগবে না, ডিসপ্লে আর একবার সহজ রান করা। দেন আমি কি যাব নেক্সট। এবার আমাদের এখানে সেটা বানাতে হবে, আর কিছুই না। এখানে আমার কি সেটা বানাতে হবে না, এটার নাম কি, অ্যাড কপি। তাহলে এটাকে বলা হয় মূলত রেসপন্সিভ কি, তাহলে আমার নামটা মনে রাখবো, ঠিক আছে? এই যে গত ক্লাস আমরা যে থেকে দেখাচ্ছি, গত ক্লাস যেটা দেখাচ্ছি সেটাও একই নাম কি। এখন আপনার এখানে লিঙ্ক থাকবে, এখানে বিজনেসের কি দিবেন আপনি, নাম, আপনার বিজনেসের যে নাম। এরপরে আপনার এগুলো তো বাদ থাকবে, এখানে আপনি ইমেজ দিতে পারবেন কয়টা, 15টা। এখন আমি বলছিলাম যে গুগলের কিছু ইমেজের সাইজ আছে, সেটা হলো আপনি এরকম Google display ad image size, এই যে দেখেন পাচ্ছি আমরা হিউজ পরিমাণে। তো এই সাইজের ইমেজগুলো আমরা চাইলে কি বানাতে পারবো, এখানে এখানে না, এই জায়গায় ক্লিক করবো, এই জায়গায়। তো এইগুলো আমরা বানানোর জন্য কি ইউজ করব? ক্যানভা। ক্যানভা থেকে কিভাবে বানাবো? হ্যাঁ, সাইজগুলো আমরা নিজেরা কাস্টমাইজ করে লিখবো। এই যে দেখেন কাস্টম সাইজ, এখানে সাইজ কত বলা আছে, এটা 250 ইন্টু 250। এখানে বলা আছে square, small square, banner, leader board. এটা যদি দেই দেখেন লম্বা হবে, লম্বা 728 ইন্টু কত 90। আপনার এরকম অ্যাড অনেক দেখতে পান। 728 ইন্টু কত, এক কথায় আপনি ইমেজ যেভাবে দিবেন সেভাবে আপনার সামনে একটা দেখাবেন। এরকম লম্বা অ্যাড দেখেন না, প্রথম আলোতে গেলেই কিন্তু আমাকে দেখায়, বা বিভিন্ন ওয়েবসাইটে গেলে দেখায় না আমাকে, এটা না, এই যে সামনে এসেই গেছে দেখেন। এটাই আর এটা সেম। তিনি শুধু করে এই ফাঁকা জায়গাটার উপরে এরকম একটা ইমেজ নিয়ে কি করছে, ক্যানভা দিয়ে কি করছে। আর এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন না, এটা কি আছে, শপ নাও, এটা আমরাও দিতে পারবো। দেখেন আমি নিচ দিয়ে দিয়ে আসি, এই যে দেখেন মোর অপশন আছে না, এখানে যাই, এখানে লেখা আছে কল টু অ্যাকশন টেক্সট, এখানে অটোমেটেড, এখানে দেখেন শপ নাও আছে। তাহলে এই শপ নাওটাই এখানে শো হচ্ছে, কিন্তু এই যে লেখা, ওই যে একটু ডিসপ্লে দিয়ে লেখা, এগুলো কিন্তু এই ফাঁকা জায়গায় উনি এরকম ডিজাইন করে দিয়েছে। এই যে দেখেন, এই দেখছেন, এই ইমেজটাই আমি যদি দেখেন এখান থেকে সেভ করি, সাপোজ এই যে আপনার সেভ করি, এখন কথা হলো কি, এটা আবার প্রিমিয়াম, ওয়াটারমার্ক দিয়ে ডাউনলোড করি। কথা হলো এরকম, আপনি যেরকম সাইজ এর ইমেজ দিবেন সেই স্টাইলে ওয়েবসাইটে কি করবে, শো হবে। এখন আবার কেউ বললেন না যে ভাই এইটা কি অ্যাড,
স্যার, আমি প্রিমিয়াম না পরে এক জায়গা ফ্রি পাইছি একজনের কাছ থেকে প্রিমিয়াম, মানে আলটিমেট দিতে পারবো আমি চাইলে।
এটা আমাদের কি ডিসপ্লে অ্যাড। এখন কথা হলো যে আপনারা হয়তো এরকম বিভিন্ন সাইজের দেখবেন, গুগল অ্যাডের ইমেজের সাইজ এখানে অভাব নাই, ঠিক আছে।
আমার কাছে ক্যানভা প্রো আছে।
এই যে দেখেন, এই যে আপনি এখানে গেলে আমরা ডিসপ্লে করতেছি না, ডিসপ্লে অ্যাডে যান, দেখেন বিভিন্ন স্টাইলের সাইজ আছে। দেখেন আপনি এই সাইজগুলো নিয়ে সব এরকম ক্যানভায় বসাবেন, তাহলে নিজেই চেহারা কি করতে পারবেন, দেখতে পারবেন। এখন এই ইমেজগুলো আপনি কিভাবে ইউজ করবেন, এটা আমি ওই একটা ভিডিও দিছিলাম, তারপরও দেখাই দিচ্ছি। সো এগুলো ইউজ করার জন্য এখানে কি লেখা আছে, ইমেজে যাব, ওই যে দেখেন এখানে লেখা আছে কি, আপলোডে যাব, ফ্রম কি কম্পিউটার। সো আমি মাত্র যেটা ডাউনলোড করলাম ওইটা কই ডাউনলোড হয়েছিল কি, এই যে এবার দেখেন আমি ওপেন করলাম, এখানে আমাকে বিভিন্ন ব্যাচ সাইজ দেখাবে, কোনো সমস্যা নাই। এই যে দেখছে কি লেখা আসছে, এই ডাইমেনশন not allow হয়ে গেল আমারটা, তার মানে বেশি হয়ে গেল। তাহলে আমাদের ওই ইমেজটা আপলোডই হয় না, তাই না? তাহলে আমাদের কি করতে হবে জানেন, এখন এটা বাড়াইতে হবে সাইজ। এখানে যেটা আছে না, এটাকে 2 দিয়ে গুণ করলেই হয়। এখানে আমরা যে সাইজটা দিলাম 728 আর 90 না, 728 দেবো 2 দিয়ে গুণ, আবার 90 দেবো কয় দিয়ে গুণ, যেটা হয় ওইটা দিই, দেখি হয় কিনা। তাহলে 728 গুণ 2 কত হয়? 1456। এটা তালাটা সরাই নেবেন, তালা সরাই নেবেন, তাহলে হবে না। ঠিক আছে, ও ঠিকই আছে, একসাথ দিলে অটোই হয় ওটা, এটা অটোই নেবে, 2 দ্বারা গুণ করলে ডাইমেনশনটা বেড়ে যায়, সমস্যা নাই, বুঝছেন? আচ্ছা এটা আবার প্রিমিয়াম ফ্রি কই, ফ্রি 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 ফ্রি, এটা ইউজ করা যাবে। এখন এইগুলো এরকম ম্যানুয়ালি, আচ্ছা আমরা জেপিজি দিই দেখি একটু, জেপিজি ইমেজগুলো সবসময় ভালো সাপোর্ট করে, ঠিক আছে? এটা কোন জায়গায় পেইড কিছুই তো দেয় না, সবই এখন ক্যানভা এমন সুযোগ করছে, মানে ক্যানভা পেইড বানাই ফেলছে সব, বুঝছেন? এমন সিস্টেম সবাই যে ইউজ করে, ক্যানভা পেইড তো সবার কাছেই এখন থাকে।
স্যার আমার কাছে মানে পুরো একটা মানে ফ্রি পাইছি, ওইটার লিঙ্ক আছে, মানে কেউ চাইলে দেওয়া যাবে।
ডান্ডি হয়ে গেছে, কারণ অনেক সুযোগ সুবিধা হয়। এই যে হয়ে গেছে এটা, তার মানে আমাদের ওই যে ডাইমেনশন বলতে ওই যে 2 দিয়ে গুণ করছি, বাড়াই দিছি একটু, হয়ে গেছে, মনে থাকবে। এখন এই জায়গায় আপনি দুইটা মেথড ইউজ করতে পারবেন, এটা একটা আর একটা। এই মেথডটা আমার ইউজ করার দরকার না, এটা স্কোয়ার মেথড, এটা কি ল্যান্ডস্কেপ। স্কোয়ারটা দেখলে আমার কিছু লেখাই থাকে না, সব কেটে মেটে গেছে, দেখছেন? আবার সব থেকে সুবিধা ওরা ডাইমেনশন বইলা দেয়, তুমি এই ডাইমেনশনে, এই ডাইমেনশনে তুমি কি করো, ইউজ করো। এখন কথা হলো কি, এত কাহিনী আমার করার কোনো দরকার নাই, এত কাহিনী আমার করার কোনো দরকার নাই। আমরা করব কি জানেন, ইমেজে যাব, সরাসরি যাব কই, ইমেজ। এরপরে যাব কই, আমার এইখানে লেখা আছে ওয়েবসাইট আর কি সোশ্যাল। এখানে গিয়ে আমি যে ওয়েবসাইটে অ্যাডটা রান করব সেই ওয়েবসাইটের লিঙ্কটাকে সরাসরি কপি করবো। এত কষ্ট করবেন, এত টাকা তো আপনার দিবে না ক্লায়েন্ট। আপনি ডিসপ্লে অ্যাড ইমেজ দিয়ে রান করলে একই, আমার ওইভাবেই দেখাই দেবে, চ্যাপ্টা আকারে কথা আছে, আমি গোল আকারে দেখাই, এভাবে দেখাই। আমার কথা হলো যে আমার যেটা দেখানো সেটা মানুষকে দেখাতে পারলেই হয়েছে, লম্বা করে দেখাতে হবে এমন কোনো কিছু নাই, এমন কিছু নাই, শেষ। তাহলে আপনি করবেন কি, আপনার ওয়েবসাইট লিঙ্কটা নাই সরাসরি এন্টার দেবেন, এই ওয়েবসাইটের যত ছবি আছে দেখেন আমার অলরেডি কি চলে আসে, আমার যত সোশ্যাল মিডিয়া আছে সব চলে আসছে। দেখেন ওইটাই সেমটাই আমি আবার একটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত একটা ক্যাম্পেইন করা দেখা। দেখেন এই যে আমার ছবি আছে তাও চলে আসছে এখানে, এই যে দেখেন আসছে না কত কিছু। তাহলে যেখানে আমার সবকিছু আসতেছে তাহলে আমার কেন এত কষ্ট করব? তাহলে দেখেন এই সিলেক্ট করব, সমানে আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে পরে বাছাই করবো, না সর্বোচ্চ নিতে পারবো কয়টা? 15টা।
15টা।
তাহলে এটাকে সিলেক্ট করি, এই দেখেন সিলেক্ট করে পরে বাছাই করতে আসি। কিরকম বাছাই? যেমন এটা স্কোয়ার ভালো লাগতেছে না, মেবি এটা ক্লিক করবো, স্কোয়ারে সব আসতেছে না, তাহলে আমরা এটা স্কোয়ার কেটে দিই, এটাই ভালো, এটা স্কোয়ার ভালো না, এটার স্কোয়ার ভালো না, দেখতে ভালো লাগে না, এটা যেভাবে আছে সেভাবেই, এটার স্কোয়ার কি ভালো না। তবে আমাদের দুইটা টাইম ইসে ছবি দিতে হবে মাস্ট রেশিও, একটা স্কোয়ার একটা কি রেক্ট্যাঙ্গেল। তাহলে আমরা স্কোয়ার দেওয়ার জন্য আমরা পাচ্ছি আরো, এই যে দেখেন আমাদের আরো কি আছে, ইমেজ আছে না এখানে, এই যে ইমেজ আছে না। অথবা আমরা যদি এখানে না পাই আমরা চলে যাব ফ্রি স্টকে, আপনার যে সার্ভিস রিলেটেড সেই সার্ভিস রিলেটেড এখানে অনেক ইমেজ দিবে। তাহলে আমি একটা স্কোয়ার ইমেজ দিই, এই ইমেজটাই স্কোয়ার আছে, এই যে এটা। আবার দেখেন এই একটা আছে, অলরেডি মনে হয় আমার 15টা হয়ে গেছে, তাই না? তাহলে দেখেন আমি এখানে বাদ দিলাম, এই যে স্কোয়ার আছে এটা, এটাকে স্কোয়ার, বাকিগুলা এই যে বাদ দিলাম, এগুলা দেখতে ভালো লাগতেছে না। এখান থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার কোনটা দেখা ভালো লাগে, কোনটা দেখা ভালো লাগতে আছে না। এখনো দেখেন আপনার ইমেজ কমে গেছে, এখনো দিতে পারবো কয়টা? 8টা দিতে পারবো, তাই না? তাহলে ফ্রি স্টকে গিয়ে এটারেও দেই, এই যে স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, এটাও স্কোয়ার দরকার নাই। ওকে, আমাদের এখানে স্কোয়ারের আছে, এই যে এগুলো স্কোয়ার, এগুলো কি আছে ল্যান্ডস্কেপ, দেন আমরা সেভ। এখন দেখবেন আমাদের এখানে এসে যাবে। আমি তাহলে দিলাম 15টা ইমেজ। এবার লগো, তো আমরা আমাদের যে লগোটা আছে এখানে ওয়েবসাইট দিয়া টুইটার দিয়ে লগোটা পাওয়া যায়, অন্যটা দিলে তেমন একটা আসে না।
লোগো।
আচ্ছা, লগো যদি না আসে তাহলে আপনি আপনার ক্লায়েন্ট থেকে লগোটা নিয়ে এখানে কি করবেন? আপলোড ফ্রম কম্পিউটার।
বানানো লাগবে।
আপনার কম্পিউটার যেখানে লগো আপনি ডাউনলোড করে রাখছেন সেখান থেকে আপনি সরাসরি কি করবেন, এই যে আমার লগোটা আছে, এই যে আমি এটা আপলোড করে দিই। লগো তো ক্লায়েন্টই দিবে প্রত্যেক বিজনেসে, ওটা তো আর আপনার সার্চ করে আনার দরকার নাই। আমরা 5টা লগো ইউজ করতে পারি, এখানে কিন্তু আপনি আরো পারেন, লগোর মধ্যে আবার ডিজাইন করে দিতে পারেন চাইলে। Okay, select ratio then save. তাহলে দেখেন আমার লগো ঠগো সব এই যে দেখেন এখন সমানে আসতেছে, ওই দেখেন সব নাও আসতেছে লেখা এখানে আসতেছে। এরপরে তো আমার এখানে দিতে হবে কি, এখানে কয়টা হেডলাইন দিতে পারবো আমরা? কয়টা জানি? 5।
15টা।
ডিসপ্লে অ্যাডে 5টা, ডিসপ্লে অ্যাডে 15টা হেডলাইন না।
ও সরি,
গুগল সার্চ অ্যাডে একমাত্র কয়টা হেডলাইন?
15টা।
15টা। গত ক্লাসে একটা গুগল সার্চ অ্যাডের ই দিয়েছি, ওই কি জানি বলে একটা লাইভ প্রজেক্ট দিয়েছি, দেখেন ইউটিউবে আমার, যে একদম একটা স্টুডেন্টের কাজ ছিল $85, ওটা দেখেন, অনেক সময় নিয়ে করেছি ইউটিউবে। আচ্ছা তাহলে আমি হ্যাঁ
ইউটিউবে আপলোড করছেন ভাই? ইউটিউবে আপলোড করছেন?
হ্যাঁ দেখেন, তাহলে আমি আমার মতো করে ডেসক্রিপশন দিব,
হ্যাঁ, ঠিক আছে।
হেডলাইন ডেসক্রিপশন, এরপর দেখবেন এগুলো সুন্দর দেখাবে। ডিসপ্লে অ্যাড একদমই ইজি আমি মনে করি সার্চ অ্যাডের থেকে, কারণ ডিসপ্লে অ্যাডে ওইরকম হেডলাইনের প্রতি,
তিনটা করলে ছবিতে 45টাই করে ওইটা।
হ্যাঁ আপনি ওইরকম ম্যাট কপি করবেন তাহলে, মানে আমি দেখাচ্ছি, তাহলে ওয়েট করেন। 45টা না, আপনি ওই সেম ভাবেই আবারও 45,000ও করতে পারবেন। তাহলে আমরা আর ডেসক্রিপশন দেই, এই যে ডেসক্রিপশন, এগুলো তো আমরা আগের মতোই সেম, এগুলো তো নতুন কোনো কিছু নাই। এই যে ডেসক্রিপশন আরো একটা দেই, তাহলে আরো বলবে।
হুম।
এখন এইখানে একটা অপশন আছে ডিসপ্লে অ্যাডে, চাইলে আমরা ভিডিও কি করতে পারি, ইউজ করতে পারি, তাই তো? কিন্তু সেই ভিডিওটা এখানে আপলোড করার কোনো ওয়ে নাই। ভিডিওটা আগে ইউটিউবে দিতে হবে, সেই ইউটিউব থেকে লিঙ্ক নিয়ে সেখানে দিতে হবে। তবে আমাদের এই ডিসপ্লে অ্যাডে ভিডিওর দরকার হয় না, ভিডিওর জন্য আলাদা কি আছে, অ্যাড আছে। তখন আমি দেখাবো যে ভিডিও কিভাবে দিবেন। কি বলছি বুঝছেন? আমরা এখানে টাইপটা কি ভিডিও সিলেক্ট করে আসছিলাম না ডিসপ্লে, এই জন্য আমাদের এখানে ভিডিও দেওয়ার কোনো দরকার নাই। ক্লিয়ার? ভিডিও দেওয়ার জন্য আলাদাভাবে আমি দেখাবো। আচ্ছা দেখেন এবার এটা হইলো, আমি ক্রিয়েট অ্যাডে ক্লিক করি, কি স্পেশালি একটু পরে হবে, ওয়েট করেন। তাহলে দেখেন এই যে 45টা বানাইতে পারবো না, এই একটা করছি, এখন আবার একটা কি এইখান থেকেই করা যাবে এটা। আর গুগল সার্চ তো এখান থেকে করা যাবে না, পাবলিশ কইরা তারপরে, কিন্তু এইটা এই জায়গা থেকে কি করা। এই যে দেখেন এখানে যদি আমি ক্লিক করি আবার দেখেন আবার সেম আগের মতো আসবে। এই যে রেসপন্সিভ কি, এই যে আগের মতোই আসছে না, ফাইনাল ইউআরএল, বিজনেস নাম, ইমেজ সবকিছু। তাহলে এরকম আমি আবার এটা ক্রিয়েট অ্যাড করি, তাহলে কি আবার, তাহলে আমি তিনটা যদি করি তাহলে 3 15 কত হইবে? হ্যাঁ এই যে এখানে দেখেন আমি এখানে 15টা ছবি দিছি না, এখানে 15টা ছবি দিছি না, এখন আমি আবার এই জায়গায় 15টা ছবি দিতে পারবো। দেখেন এই যে ইমেজ অপশনে যাইয়া এইখানে আমি আবার নতুন করে 15টা ছবি দিতে পারবো। আপনি ছবি দেবেন আলাদা আলাদা সব। এই দেখেন আমি আলাদা 15টা ছবি দিলাম না, এই যে দেখেন আমি এখানে যদি হইল না, একই ইমেজ। এই যে দেখেন 15টা দিলাম, তাহলে দেখেন এইখানে 15টা দিলাম, দিলাম না আমি 15টা, এটাকে সেভ দিলাম। এইখানে 15টা আছে, এখানে কয়টা আছে? আলাদা আলাদা ইমেজ না? এইখানে যদি আবার আলাদা 15টা দিই কয়টা হবে তাহলে?
জি ভাই।
3 15 45, এভাবে দিতে পারবো, বুঝতে পারছেন? মানে অ্যাড কপি আপনি যত করবেন ততই। এখন আপনি তো একই, এর আগে যেমন আমরা গুগল সার্চ অ্যাডে একই হেডলাইন তো বারবার ইউজ করি না, এখানে হেডলাইন, এখানে হলো ইমেজ, মানে একই ইমেজ বারবার ইউজ করে কোনো লাভ আছে? আমরা ছবির মাধ্যমে প্রমোশন, এই জন্য ছবি আলাদা আলাদা দেবো, ঠিক আছে?
না।
এখন এই অ্যাডগুলোর আর একটা নাম আছে, এইটা আমরা দেখবো এখন আর কি কি নাম আছে যেগুলো অনেকে বলে। তাহলে এইগুলো আপনাদেরকে স্ক্রিনশট দিতে বলছিলাম। আমি আজকে মূলত একটা গুগল সার্চ অ্যাড প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাচ্ছি, এর আগে তো দুটো পার্ট পার্ট দেখাইছি। এখন এইটা আর একটা প্রিভিউ আমাদের দেখতে হবে। এই যে এখানে একটা শেয়ার অপশন আছে, এখানে ক্লিক করলে পাবেন। দেন এখানে গত ক্লাসের তো আছে, এখানে দেখবেন কপি লিঙ্ক নামে একটা অপশন আছে, আমি কপি করলাম। তারপর একটা নিউ ট্যাব ওপেন করলে দেখবেন আপনার অ্যাডগুলো কিভাবে দেখাবে মানুষের সামনে। দেখেন এগুলো এভাবে দেখায়, এবং এই জায়গায় সাইজগুলো আসে যে এরকম সাইজ পারফেক্ট। এটা গেল একটা। এবার দেখেন গুগল প্রপার্টিস এরকম অ্যাড আপনারা দেখেন না বিভিন্ন জায়গায় এরকম দেখছেন? হ্যাঁ দেখছেন। এবং দেখেন এই জায়গাটা লেখা আছে কি, এই জায়গায় অ্যাডের এগুলোর নাম, যেমন এটা কি ইউটিউব, ইউটিউব এরকম দেখাবে, ইউটিউব এরকম অ্যাড দেখেন আপনারা, দেখেন মোবাইল দিয়া। এবং এভাবে আপনার কিসে দেখাবে। এবার দেখেন এইখানে যাই, এই সাইডে, এইখানে দেখেন কি কি ফরম্যাট আছে। একটা আছে কি অ্যাড ফরম্যাট, এটাকে এই ফরম্যাটটাকে বলা হয় কি অ্যাড ফরম্যাট। এই ফরম্যাটটাকে বলা হয় ইমেজ অ্যাড, সরাসরি ইমেজ দেখাবে। এই যে অ্যাড কিন্তু আপনারা মোবাইলে দেখেন, এটা আমি এখন মোবাইল ভার্সনে আছে দেখে মোবাইল দেখাচ্ছি সব। এই মোবাইল এরকম দেখেন না অ্যাপসের ভিতরে, তাই ওই সারা জীবন আছেন, এখন থেকে আপনারা সেগুলো দিবেন।
হ্যাঁ।
টেক্সট অ্যাড মোবাইলে সব। আর একটা আছে কি নেটিভ অ্যাড। তাহলে এই নামগুলো আমরা মনে রাখবো, এগুলোও সব ডিসপ্লে অ্যাডের মধ্যে। কি কি আছে এখানে?
অ্যাড ফরম্যাট কি ভাই?
কি অ্যাড ফরম্যাট, হ্যাঁ এটা মনে হয়। এরপর আছে ইমেজ অ্যাড, এরপর কি আছে নেটিভ অ্যাড, আরটা কি টেক্সট অ্যাড, মানে টেক্সট আকারেই ডিসপ্লের মতো দেখাবে, ছবির মধ্যে আর কি লেখা এরকম, বুঝছেন?
হুম,
তাহলে এই ভার্সন কিসের?
জি ভাই।
মোবাইলের। সেম আমি কম্পিউটারে যাই, দেখবেন অন্যরকম দেখাবে, টেক্সট অ্যাড এরকম দেখাবে, কি অ্যাড ফরম্যাটে দেখেন এরকম হাবি ছাতা, বিভিন্ন ওয়েবসাইট এরকম দেখেন, এরকম বাটন অনেক দেখেন, লাড়াচাড়ার বাটন। এরপরে আপনি নেটিভ অ্যাড যান, ইমেজ অ্যাড গেলে ওয়েবসাইটে বিভিন্নভাবে দেখেন। এরপরে দেখেন নেটিভ অ্যাড গেলে এরকম দেখেন না। তাহলে এইগুলো আমরা নাম মনে রাখবো। অনেক ক্লায়েন্ট এসে বলে কি জানেন? আমি যে আগে native display native ad,
Native ad, text ads, image ad.
ওরা এটা জানে এইসব ওয়েবসাইটে এটাকে বলা হয় ডিসপ্লে।
ফাইবারে দেখছিলাম ভাই, বুঝতে পারি না।
মানে আমরা তো বলি ডিসপ্লে অ্যাড, এইটাকে ক্লায়েন্টরাও জানে যে এটাকে বলা হয় display native ad. তখন আপনি এইভাবে অ্যাড রান করবেন, তারপর ক্লায়েন্ট এটা নিয়ে এসে দেখো তোমার নেটিভ অ্যাডের স্ক্রিনশট।
Native ad.
কি বলছি বুঝেন না? অথবা এই জায়গাতে ফরম্যাটেরই, এটা ফরম্যাট কোনো দরকারই নাই, আপনি জাস্ট এরকম প্রিভিউ নিয়ে আইসা আমরা ক্লায়েন্ট ধরাই দিই, দেখো এই যে নেটিভ অ্যাডের ডিসপ্লে হয়েছে কিনা, বলবো হ্যাঁ ক্লায়েন্ট ওকে, এই যে ডিসপ্লে, এই যে এটা নেটিভ তো নাই, এটা শুধু জিমেইল নেটিভ হবে এটাই, এই যেটা স্ক্রিনশট নিয়ে দিয়ে দেবেন আপনার ক্লায়েন্টের, শেষ।
জি ভাই।
কি বলছি বুঝতে পারছেন? তাহলে আমাদের সমস্ত ডিসপ্লে অ্যাড এমনই, মানে অ্যাড বলতে আমি বুঝাইছি প্রসেস সেম, মানে ডিসপ্লে সিলেক্ট করে যে অ্যাডগুলো দিব। আমরা বলছি না আমাদের গুগলে এখন সবচেয়ে বেশি অ্যাডটাই হবে কি ডিসপ্লে অ্যাড। কি বলছি বুঝতে পারছেন? বেশি অ্যাডগুলাই হবে কি ডিসপ্লে অ্যাড। এখন আমাদের এখানে ডিসপ্লের অনেক স্টাইল আছে, এখানে সিলেক্ট করে আমরা যদি কন্টিনিউতে যাই, এই সকল ডিসপ্লের সিস্টেম এই একই রকম। আজকে যে দেখাইলাম না, তার মানে আমাদের ডিসপ্লে শেষ। কন্টিনিউতে যদি যাই আমাদের কি এই ডিসপ্লে শেষ, সার্চ শেষ, ডিসপ্লে শেষ, বাকি রইল কি ভিডিও, ডিমান্ড জেন্ড আর কি। আগামী ক্লাসে ভিডিও শেষ করে দেবো অনেক, বুঝছি? তারপর বাকি থাকবে এটা এটা এটা, বেশি আসে না, ঈদের পর হবে না। আজকের স্পেশাল তেমন কিছুই না, স্পেশাল হইলো ও সন্ধ্যার মানে যাদের অফিসে আছে, আজকে আমরা যারা যারা আছি এরা ইফতার করব সবাই অফিসে বসে, এটাই স্পেশাল। এখন ইফতারের কথা বললে কেউ আসতো না, বুঝছেন? এই জন্য না এরা আসবে, এই জন্যই সবাই নিয়ে আসি যে আমরা
হ্যাঁ, তাহলে আমাদের ইফতার পাঠাই দেন স্যার বিকাশ করে।
এই জন্য আপনাদের বলছি যে অনলাইনে করতে হবে আপনাদের।
স্যার, আমাদের ইফতার বিকাশ করে পাঠাই দেন।
আব্দুল্লাহ ভাই,
হ্যাঁ,
ইফতারে কি খাওয়াবেন? বিরিয়ানি নাকি?
ইফতারি দিয়ে আমরা ইনশাল্লাহ যা করি ওইটাই, যা হোক আল্লাহ ভরসা। আপনারা আসেন, চলে আসেন, যারা যে জায়গায় আছেন।
ভাই যাবো, আমি কিন্তু মহিলবাড্ডা আছি।
স্যার, আমাদেরটা বিকাশ করে দেন স্যার।
ক্লাস শেষ আজকের, কিন্তু আমরা এখন যারা যারা সবাই আছি, যদি কারো কোনো কাজ থাকে সেই কাজও সারতে কিন্তু ইফতার এখানে করবেন সবাই। আমরা যারা অফলাইনের স্টুডেন্ট শুধু তারা, আর অনলাইনে যারা আমার এই ব্যাচের আছে তারা চাইলে আসতে পারে বা অনলাইনেও করতে পারে।
ভাই বিরিয়ানি খাওয়ালে যাবো।
কাছে কাছে যারা আছে এরা কেউ অনলাইনে করে না, এরা অফলাইনেই আছে। ঠিক আছে, তাই ও এখন ওই জায়গায় যাবে হয়তো, তাইলে আর কি করার, যাও, যেহেতু ভার্সিটিরই ওই স্পেশালের জন্য আসছিলাম।
তো জানি না যে ইফতার।
তবে আগামী
আব্দুল্লাহ ভাই সেই লেভেলের।
আচ্ছা সমস্যা নাই, আমরা বুধবার পর্যন্ত ক্লাস করাবো, এরপরে আমাদের বন্ধ থাকবে। জোরে টান দেন, ট্রাফিক নিয়ে গেছে, এভাবেই সেল বাড়বে।
ভাই বন্ধ দেবেন কয়দিন?
এটাই যে আপনাদের ট্রাফিক কিন্তু নিয়ে ঠিকই আসে। এই জোরে টান দেন তো, মানে ওই পেজটা বলেন কাউকে খুলতে।
ভাই আমাদের বন্ধ দেবেন কয়দিন?
বন্ধ সবাইরই 10 দিন, 5 তারিখ থেকে বন্ধ শুরু হবে, 15 তারিখ খোলা হবে।
15 তারিখ তো সবকিছু খোলা।
15 তারিখ থেকে ক্লাস শুরু সবারই।
আপনার একটা কোশ্চেন করি,
বলেন
যে কি যেন ভাইয়ের নামটা, ওই যে ভাই যে চলে গেল আমাদের IT firm থেকে, লিপ নিল সব জায়গা থেকে, নামটা নাকি কোনো সমস্যা হয়েছিল?
তো অসুবিধে কি? ওনার ভাল লাগে না হয়তো গেছে।